নিশ্চিত গোল এদিক সেদিক হলেই গোলবারে পৌঁছে যেত প্রতিপক্ষের শট, কিন্তু ঝাঁপিয়ে পড়ে তা রক্ষা করেছেন বাংলাদেশ দলের গোলকিপার মিতুল মার্মা। বাংলাদেশ ভুটানের এই ম্যাচ আপনাকে নিয়ে যেতে পারে 2022 বিশ্বকাপের ফাইনালে এমিলিয়ানো মার্টিনেজের কাছে। মার্টিনেজের সেই ঝাঁপিয়ে পড়ে বাঁচানো গোলটার মতো হুবহু না হলেও খানিকটা তার মতোই। আর এ নিয়েই শুরু হয়েছে আলোচনা, মিতুল মার্মা কি তবে বাংলাদেশের এমিলিয়ানো মার্টিনেজ? বিভিন্ন অ্যাঙ্গেলে তা প্রমাণ করাও যায়। তবে বাংলাদেশের এই কিপার কতটা প্রশংসা ডিজার্ভ করেন সে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। না, মোটেও মনে হবে না এই কিপার সাধারণ কোনো গোলকিপার, মনে হতে পারে সাক্ষাৎ এমিলিয়ানো মার্টিনেজ এসে গোল বাঁচিয়েছেন। বাংলাদেশ দল হল আর্জেন্টিনা আর ভুটান দল ফ্রান্স প্রতিপক্ষের কঠিন চাপের মুখে মিতুল মার্মাই যেন এমিলিয়ানো মার্টিনেজ। বলটা যেভাবে সেভ করেছেন তাতে এই গোলকিপারকে আলাদা করে প্রশংসা করতেই হয়। গুরুত্বপূর্ণ সময়ে বাংলাদেশ দলকে বাঁচিয়ে রাখা, নিজের ক্লিনশিট ধরে রাখার মতো কাজ করতে পারার জন্য মিতুলকে ধন্যবাদ দিলেও যেন কম হয়ে যায়। মিতুলের গোল সেভ নিয়ে একটু আলোকপাত করা যাক। এই কিপারের সামনে দুইটা রাস্তা খোলা ছিল, হয় ডিফেন্ডারদের করা ভুলের খেসারত হিসেবে গোল হজম করবেন, নয়তো ঝাঁপিয়ে পড়ে গোল ঠেকিয়ে দিবেন। ব্যাস, মিতুল ভাবলেন গোল ঠেকানোর কথা, উড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়লেন, হাওয়ায় ভাসানো বল ঠেকিয়ে দিলেন হাত দিয়ে, আর তাতেই নিশ্চিত গোল থেকে বেঁচে যায় বাংলাদেশ দল। ম্যাচের শেষ মুহূর্তে এমন গোল সাধারণ কোনো ব্যাপার নয়, এটুকু নিশ্চিত। তবে মিতুলের সাহসের প্রশংসা করতে হয়। যে সময়ে ড্রাইভ দিয়েছেন সেই সময়টা যদি একটু আগপাছ হয়ে যেত তাহলে ঠান্ডা মাথায় গোল করতে পারতেন অ্যাটাকার, কিন্তু সেই সুযোগটা না দিয়ে মিতুল সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। দলকে বাঁচানো আর ক্লিনশিট ধরে রাখার কাজটা মিতুল যতটা সফট হ্যান্ডে করেছেন, ওই কাজটা না করতে পারলে বড় ধরনের লসে পড়ে যেত বাংলাদেশ। 2-0 গোলের লিড নিয়ে ম্যাচ শেষ করলেও তখন 2-1 গোলে শেষ করতে হতো। সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে নামার আগে বাংলাদেশ দল যে স্বস্তি নিয়ে নামতে পারছে তার পেছনে অন্যতম কারণ ছিল মিতুলের এই সেভ। এমন সেভ দলকে যেমন বাঁচিয়ে দেয়, তেমনি মিতুলদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় কয়েক গুণ। সিঙ্গাপুর ম্যাচটাতেও মিতুলের থেকে দারুণ কিপিং দেখার আশা করা যায়। মিতুল যদি নিজের সেরাটা ধরে রাখতে পারেন তাহলে এটাই হবে বাংলাদেশের প্রাপ্তি। Ahmed Hasnain Khan, team sports.